একাধিক ধারাবাহিক সিনেমা, তারপর এখন একাধিক সিরিজেও দেখা যাচ্ছে জনপ্রিয় অভিনেত্রী সন্দীপ্তা সেনকে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি জনপ্রিয় অভিনেত্রী সন্দীপ্তা সেনকে। ওনার কাছে জেনে নেব যে এই যে মানে দুর্গাপুরে আসা আজকে ওয়েব সিরিজের প্রচারে কিরকম লাগছে দুর্গাপুর?
খুব ভাল লাগছে। মানে আমার মনে আছে আমি যখন আহ, দুর্গা সিরিয়াল করি, আমার প্রথম কাজ, তখন আমরা দুর্গাপুরে এসেছিলাম প্রমোশনের জন্য। তো মাঝে অনেকবার এসেছি, তো এবারেও এলাম নষ্ট নীড় টু এর জন্য। শুধু নষ্ট নীড় টু এর জন্য এসেছি তা নয়, আমাদের আহ, একটু হয়ে যাক বলতে এসেছি, মানে হইচই। আহ, তো বেসিক্যালি হইচইতে আমরা এত ওয়েব সিরিজ, এত সিনেমা দেখি, তো আহ, আমরা খুব থ্যাঙ্কফুল দর্শকের কাছে যে এভাবে আমাদের আহ, সুন্দর একটা ওটিটি প্ল্যাটফর্মকে এত ভালোবাসা দিয়েছেন এবং আমাদের কাজ করার, অনেক এক্সপেরিমেন্টাল কাজ করার সুযোগ আহ, দিয়েছেন এবং মানুষ সেটা ভালোবাসছেন বলেই আমরা করতে পারছি। তো তার জন্য একটা thank you বলতে আসা।
এরপর যেটা জানবো যে যেটার প্রচারে আসা ওয়েব সিরিজ নষ্ট নীড়, এই নষ্ট নীড়ের যে তোমার মুখ্য যে চরিত্রটি, এই চরিত্রটা সম্বন্ধে একটু জানবো।
নষ্ট নীড়, আহ, প্রথম নষ্ট নীড়ের যে সিজনটা ছিল আপনারা তো সবাই দেখেছেন, যারা দেখেনি তারা অবশ্যই দেখুন, কারণ নষ্ট নীড় টুও কিন্তু এসে গেছে। তো মানুষের কাছ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি এবং আহ, অপর্ণা গঙ্গোপাধ্যায় অপর্ণা গঙ্গোপাধ্যায় ভীষণই খুব আহ, মিষ্টি, খুব আহ, খুব মানে সংসারটাকে ভালোবাসে এবং খুব সুখের সংসারটাই হঠাৎ করে তার ভেঙে যায়। তার একটা ছোট্ট মেয়ে আছে মিঠি। ঋষভ একদম পারফেক্ট হাজবেন্ড, কিন্তু আহ, হঠাৎ করেই সবটা ভেঙে যায়। সেটা আপনারা সিরিজটা যারা দেখেনি তারা দেখতে পাবেন, আহ, এবং যারা দেখেছেন তারা তো জানেনই। তো এই যে চেঞ্জটা হয়, কারণ মানুষের আমরা অনেক সময় দেখি না যে পারফেক্ট একটা ফ্যামিলি, পারফেক্ট কাপল বলি, কিন্তু অনেক সময় দেখা যায় যে পারফেক্ট বলে হয়তো কিছু হয় না, বা এরকমও হতে পারে যে ভেতরে ভেতরটায় হয়তো ঘুণ ধরে গেছে, হয়তো উপর থেকে সেটা বোঝা যায় না। আহ, তো সেরকমই একটা গল্প নষ্ট নীড় টু এসে গেছে এবং নষ্ট নীড়ের গল্পটা। তো এই হচ্ছে বিষয়। এবং অদিতি দি আমাদের ডিরেকশন দিয়েছেন, অদিতি রয়, সম্রাজ্ঞী লেখা। তো আমরা প্রত্যেকে খুব আহ, ভালোবেসে কাজটা নষ্ট নীড় ওয়ানও করেছিলাম, নষ্ট নীড় টুও করেছিলাম এবং এখন একটু টেনশনে আছি কারণ নষ্ট নীড় টু অলরেডি স্ট্রিমিং শুরু হয়ে গেছে, প্রচুর ভালো ফিডব্যাক পাচ্ছি, আহ, কিন্তু আলটিমেটলি কত মানুষ দেখছেন এবং তাদের কেমন লাগছে সেটাই সব থেকে ইম্পর্টেন্ট।
এরকম কোনো বিশেষ চরিত্র যেটাতে তোমার অভিনয় করার ইচ্ছে আছে, সেরকম কিছু?
প্রচণ্ড নেগেটিভ চরিত্র আমাকে কখনো দেওয়া হয়নি। অঞ্জনদার যে মার্ডার ইন the হিলসে আমি করেছিলাম, গ্রে শেড ছিল, কিন্তু পুরো নেগেটিভ এখনো করিনি। তো ডেফিনেটলি সেরকম ইচ্ছে তো আছে এবং আরো অনেক রকম চরিত্র ইচ্ছে আছে, বা এরকম হয়তো চরিত্র ইচ্ছে আছে যেটা হয়তো আমি এখনো ভাবিও নি, সেরকম চরিত্র। তো দেখা যাক, তার জন্যই অপেক্ষায় আছি।
ধন্যবাদ সন্দীপ্তা আমাদের সঙ্গে কথা বলার জন্য।
Thank you.
Durgapur থেকে শম্পা প্রামাণিকের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.